অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত। আপনারা জানেন, সারা দেশে আমাদের এই বিভিন্ন মানবিক কার্যক্রমগুলো আমরা চালিয়ে যাচ্ছি। আজকেও আমাদের এই অনুষ্ঠানে এই যে শত ব্যস্ততার মাঝেও যেই মানুষটি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ আবুল বশর আবু সাহেব, যিনি অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে যেই মানুষটি জড়িত, যার অর্থায়নে অনেকগুলা স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ পরিচালিত হচ্ছে, সেই মানুষটি তার শত ব্যস্ততার মাঝেও উনি যে কিভাবে আমাদের এখানে সময় দিচ্ছে, আমরা ওনার মুখ থেকে শুনবো। আপনারা একটু ওনার মুখ থেকে শুনবেন, উনি যে শত ব্যস্ততার মাঝেও যে উনি অসহায় মানুষদের জন্য এই যে আজকেও বৃক্ষরোপণ কর্মসূচির জন্য এই যে সারা দেশে যে হিট স্ট্রোক শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম পড়তেছে, সেই গরমের মাঝে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য, মানুষ যাতে একটু আরামে যাতে থাকতে পারে, সেই জন্য তিনি আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এই জন্য আমরা ওনার মুখ থেকে শুনবো।
যাই হোক, আজকের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি এবং সূচনা লগ্নে আমি একটা কথাই বলবো, বাংলাদেশ আমাদের যেভাবে হিটিং শুরু হয়েছে, আমাদের যে উচ্চ তাপমাত্রা, এটার কিন্তু মূল কারণ হচ্ছে আমাদের বৃক্ষ আমাদের নিধন করে আমরা যে বাড়িঘর প্রতিনিয়ত প্রতিদিন 00.13 আমাদের অর্থাৎ গ্রিনগুলো আমাদের বিটা বাড়ি হয়ে যাওয়াতে আমাদের বর্তমানে এই বৃক্ষ কাটার, বৃক্ষ নিধন করাতেই আমাদের এই যে আজকে তাপমাত্রা আজকে অনেক বেশি, সৌদি আরবের কাছাকাছি বা মিডল ইস্টের কাছাকাছি। কিন্তু এইভাবে যদি বাড়তে থাকে তাহলে আমরা অস্বস্তিকর এবং একটা জাতি হিসেবে আমরা টিকে থাকা খুব কষ্ট হবে। সেখানে যে অসহায় নারী কল্যাণ সংস্থার যে আজকে ওসমান ভাই, আমাদের আমান ভাই আর যারা আছেন এই সংগঠনের এক, তারা যে পরিচালনা পরিষদ আছেন, একদল গুচ্ছ আমার আছে পাশে যারা আছেন ভদ্র মহিলা সবাই যে আজকে বৃক্ষরোপণের মাধ্যমে বাংলাদেশের যে জলবায়ু পরিবর্তনের যে পক্ষে কাজ করে তারা যে দেশ ও জাতির জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি অবশ্যই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এই সংগঠনকে সারা বাংলাদেশ সরাই সিটে যেসব তাদের সংস্থাগুলো রয়েছে, তারা যদি বৃক্ষরোপণের মাধ্যমে, আমি বলবো আপনারা যেভাবে হোক যেখানে হোক আপনারা বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের জলবায়ু পরিবর্তন যাতে না হয় সেই দিকে সুদৃষ্টি রাখবেন। এবং সবাই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আপনারা ভালো কাজের মাধ্যমে দেশ ও জাতির সেবা করে যাবে এবং জাতির জন্য এটা মঙ্গল হবে, সেই বলে আপনাদেরকে সবাই ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।